ইব্রাহিম খানিরুল্লাহকে আল্লাহর বন্ধুকে আল্লাহ পরীক্ষা করেছে দosto আমার রাস্তায় কুরবানি দেন সংক্ষেপ করে বলছি যেতেখানে আমার উস্তাদ সমতুল্য অসংক আমাদের মাথার তাজ বসা আছেন লম্বা করার সুযোগ কোন নাই সবাই লাইসে দিকে যাচ্ছে না আল্লাহ তালার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কুরবানি দিচ্ছেন আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও লাও তানালুল বিরহাত্তা তাওফিকুম মিম্মা তুহিব্বুন আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে ঠিক না আল্লাহর বন্ধু খলিলুল্লাহ জিজ্ঞেস চিন্তা করলেন আমার কাছে এখন তো আমার বেটা ইসমাইল জাবি হুল্লাহ হজরত ইসমাইল জাবি হুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি অনেক কথাই এখানে আছে সংক্ষেপ বলি যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি উপর চালাচ্ছে

তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ কে খলিলুল্লাহর बेटा হযরত اسماعিল জবীহুল্লাহ আলাইহিস সালাম কে তারবারিন নিস্তকে উঠিয়ে জান্নাতি দুমবা সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দরবারিতে দিয়েছে কারণ কি তখন সুরির زبان করে বলে আমি তো হযরতে اسماعিলের কপালে আল্লাহর হাবিবের নূর মোবারক দেখতে পেয়েছে পেয়েছিলাম যেখানে মাকামে মুস্তাফার নোর মোবারক দেখতে পেয়েছিলাম সেটা তো আর আমি জবাই করতে পারি না আল্লাহ সেই ইব্রাহিম খালিল উল্লাহর তার বাড়ির থেকে ইসমাইল জাবি হেফাজত করে আল্লাহ নূরী মোহাম্মদীকে হেফাজত করেছে আর দশই মহরম হাজরতে ইমাম আলী মাকাম হুসাইন এজিদের তার নিচে নিজের তরু তাজা চান কোরবান করেছে ওঠার মাধ্যমে হুসাইনের তাজা রক্তের বিনিময় আল্লাহ দ্বীনই মুহাম্মাদীকে হেফাজত করেছে এই সময়ে মাওলানা আলী কনফারেন্স আপনারা জানেন যেটা পূর্বে ইঙ্গিত দিয়ে গেলেন হুজর আল্লামা আবুল কাশে মোহাম্মদ ফজলুল হক মাওলানা আলী কনফারেন্সের প্রয়োজনীয়তা কেন কারণ যেই টাইমে অবস্থানের উপর বেয়স্তানা হওয়ার জন্য বিভিন্ন বোরকা পড়ে সুন্নিয়তকে দলে দলে বিভক্ত করতে চায় ইমান আকিদার উপর মারাত্মক যারা আঘাত করতে চায় ওই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যুগের শ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত হচ্ছে মাউলা আলী কনফারেন্স কারণ এই মাওলানি কনফারেন্সের মাধ্যমে আমরা হক কোনটা বাতেল কোনটা সেটা স্পষ্ট জেনে নিতে পারবো এবং শব্দ বেশি কারা ওপেন কারা ইমানের উপর অটল কারা গোপনে ইমান ধ্বংসকারী কারা এটা আমরা স্পষ্ট জানতে পারবো কথা বলেন ঠিক না এটার অন্যতম উদাহরণ হচ্ছে হুজুর মাওলা আলী শেরে হোদার দুইজন সাহেবজাদা হুজুর ইমাম আলী মাকাম সৈদিন হাসান হুজুর ইমাম আলী মাকাম সৈয়দরা হুসাইন রাজি আল্লাহ এই দুই জন হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য অন্যতম দিন ইসলাম মাঝাব মিল্লতকে অনুসরণ করার সবচেয়ে অন্যতম ফর্মুলা এবং রাস্তা কেন এই দুই জনেই পৃথিবীর ইতিহাসে সরকারে দোয়ারম সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের উম্মকে সঠিক ইসলামের শিক্ষা দিয়েছেন শোনেন তাহলে কথা প্রিয় হাজরিন আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম খালিরুল্লাহ আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম খালিরুল্লাহ আল্লাহ ওনার কাছ থেকেও পরীক্ষা নিচ্ছেন কারণ মনে রাখবেন যিনি পড়বেন তিনি পরীক্ষা দিবেন যার কাছে ছাত্রত্ব আছে তিনিই পরীক্ষা দিবেন এবং ছাত্র যত ভালো তার জন্য পরীক্ষাও তত কঠিন ঠিক না ঠিক না যে পড়ে না যার পড়াশোনা নাই যার ছাত্রত্ব নাই তার তো কোনো পরীক্ষা নাই কি বলেন আছে নাকি বলেন না আছে তার তো কোনো পরীক্ষা নাই যিনি পড়বে তিনি তো পরীক্ষা দিবে আল্লাহ রাব্বুল আরামিন আল্লাহর বন্ধুদেরকে পরীক্ষা করছেন বলেন বিষয় ইমিনাল হৌফ والجوع ورقص من الاموال والانثي والثمرات وامشري الصابرين আল্লাহর পরীক্ষা এত কঠিন رب العالمین ईमानদার ঈমানের পরীক্ষার জন্য বয় খুদা, জান মাল বাগানের ফল হলদি সন্তান সন্ততি নিয়ে আল্লাহ ईमानদারকে ঈমানের পরীক্ষা করবে ঠিক না আপনাদের কষ্ট হচ্ছে বলেন কষ্ট হচ্ছে এই মঞ্চে এই পোস্টারে যত বুজুর্গ আমায় গ্রামের নাম এখানে লিখা হয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে নগণ্য হলাম আমি গুণাগার এবং সবার চেয়ে ছোট তারপর আল্লাহ মেহরবাণী আমার প্রিয় ভাই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব কেবলা আমাকে একটু সুযোগ দিয়েছেন এটার জন্য আমি আন্তরিকভাবে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি কারণ এত বিশাল কনফারেন্সে সুযোগ পাওয়ার মতো ব্যক্তি আমি নয় তারপরে সুক্রিয়া তিনি আমাকে দিয়েছেন আমাদের ইমান আকিদা ইমানদারের জন্য কঠিন কঠিন পরীক্ষা হবে কথা বলেন না ঠিক না একটু আওয়াজ দেন উত্তর দিলে কথা বলা যাবে আর কি যদি আপনার কথা না বলেন তাহলে তো কথা বলা যাবে না এটাও একটা পরীক্ষা এখানেও একটা ট্রেনিং সেন্টার এখান থেকে ট্রেনিং নেন এখানে যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে বোঝা যাবে মাইদারে আপনি মোকাবেলা করতে পারবেন যদি এই জায়গায় যদি আপনার প্র্যাকটিস না হয় এখানে যদি আপনার প্রমাণ দিতে না পারেন তাহলে কঠিন কঠিন মুসিবত আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ময়দানে আসছে ওই মুসিবতের পরীক্ষা করার প্র্যাকটিস করার অন্যতম জায়গা হচ্ছে এটা ঠিক কিনা আওয়াজে বলেন তাহলে কি বলেছিলাম জারিমান যত মজবুত পরীক্ষা তত বলেন না পরীক্ষা তত

দিক খুঁজে নিবে যাদের আলোচনার মাধ্যমে সুন্নিয়তের ময়দানের বীর সিপাহীগণ নিজের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে সেই ধরনের একজন বাংলার শ্রেষ্ঠ মুজাহিদ আল্লা মাস মানগুণী সালহি হুজুর মঞ্চেতস্যি আমি হুজুরকে আন্তরিক মোবারক বা ধন্যবাদ জানাচ্ছি তবে সাথে সাথে শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলছি একের পর এক সুন্নিয়তের সূর্য সন্তান রত্নগুড়ি মঞ্চে তা শিফ আনবে আদবের সহিত তাদেরকে রিসিপশন দিয়ে আদব নিয়ে বসে ওনাদের মণিমুক্তার চেয়ে দামি গুরুত্বপূর্ণ তাকরির বক্তব্যগুলো শুনে এই মাইদানে এক একজন হোসাইনি সৈনিক হওয়ার জন্য প্রস্তুত কারা কারা আছো হাত তুলে দেখায় আদাও আল্লাহু আকবার শোনেন প্রিয় হাজিরিন যেটা বলেছিলাম আল্লাহ ইব্রাহিম খালিদুল্লাহকে আল্লাহর বন্ধু আল্লাহ পরীক্ষা করেছে দোস্ত আমার রাস্তায় কুরবানি দেন সংক্ষেপ করে বলছি যেতে এখানে আমার উস্তাদ সমতুল্য অসংখ্য আমাদের মাথার তাজ বসা আছেন লম্বা করার সুযোগ নাই সময় নাই সেদিকে যাচ্ছে না আল্লাহ তালার পরীক্ষায় আল্লাহর রাস্তায় তিনি কুরবানি দিচ্ছেন আল্লাহ তারপরও বলে দাও প্রিয় জিনিসটা দাও লাও তানা আলুল বীর রাহাত্তা তৌফিকুম আল্লাহর রাস্তায় দিলে তো প্রিয় জিনিসই দিতে হবে ঠিক না আল্লাহর বান্দা খলিলুল্লাহ জিজ্ঞেস চিন্তা করলেন আমার কাছে এখন প্রিয় তো আমার বেটা ইসমাইল জাবি হুল্লাহ হজরত ইসমাইল জাবি হুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে আল্লাহ পরীক্ষা করছে বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি অনেক কথাই এখানে আছে সংক্ষেপ বলি যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন তার বাড়ি উপর চালাচ্ছে

আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ কে খলিলুল্লাহর বেটা হযরত اسماعিল জাবিহুল্লাহ আলাইহিস সালাম কে তরবারি নিস্তে কে উঠিয়ে জান্নাত দিমবা সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের তরবারিতে দিয়েছে কারণ কি তখন সুরির জবান করে বলে আমি তো হযরতে اسماعিলের কপালে আল্লাহ সেখানে মাকামে মুস্তাফার নোর মোবারক দেখতে পেয়েছিলাম সেটা তো আর আমি জবাই করতে পারি না আল্লাহ সেই ইব্রাহিম খালিল উল্লাহর তার বাড়ির নিচ থেকে ইসমাইল জবি উল্লাহকে হেফাজত করে আল্লাহ নূরি মোহাম্মদীকে হেফাজত করেছে আর দশই মহরম হজরতে ইমাম আলী মাকাম হুসাইন এজিদের তার নিচে নিজের তরু তাজা চাং কোরবান করেছে ওঠার মাধ্যমে হুসাইনের তাজা রক্তের বিনিময় আল্লাহ দিন মোহাম্মদীকে হেফাজত করেছে সুবাহ আজকে সেই হুসাইনের আব্বা হজরত হুজুর মাউলা আলী শের হোদার নুরানি বাগান সুতরাং এই বাগানে আমাদের তাজ যারা আমাদের মণিমুক্তা যারা আমরা তাদের জবানে সুন্দর সুন্দর আলোচনাগুলি শোনে আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করব আহ্বান জানাচ্ছি এবং আগামী পনেরো তারিখ বাংলার বেড়ায়তের রাজধানী চট্টগ্রাম চট্টগ্রাম লালদিগির ময়দানে সুন্নি সম্মিলিত জুটের ঐতিহাসিক সমাবেশের দাওয়াত আপনাদেরকে দিচ্ছি এবং উনত্রিশ তারিখ কুমিল্লা টাউন হল ময়দানে ছয় তারিখ হবিগঞ্জে আগামী বাইশ তারিখ বাংলার রাজধানী ঢাকা সর্বানে প্রমাণ করব বাংলাদেশ সুন্নিদের দেশ ঠিক কিনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ